শরণং প্রবুদ্যং লোক জীবনং প্রণয় প্রমত্ত ইয়াগ দীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষম। মাঠের বিভিন্ন প্রান্তে যে দাদা মায়েরা গল্প করছেন তাদেরকে সবার আগে জয় গুরু। মাঠের বিভিন্ন প্রান্তে যে দাদারা গল্প করছেন দাঁড়িয়ে, তাদেরকে সবার আগে জয় গুরু। তৎসহ আজকের এই উৎসবে শ্রী শ্রী ঠাকুরের প্রতিহিত পাঞ্জাধানী কর্মীবৃন্দ, সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, সবাইকে জয় গুরু। আজকে শ্রী শ্রী ঠাকুরের যদি বনভোজন মহোৎসব ধরি, পঞ্চাশ বৎসর পূর্ণ হলো। বাংলা ভাষায় ঠাকুরের বনভোজন মহোৎসব পালন হচ্ছে সাঁইত্রিশ বৎসর, সরি একত্রিশ বছর। একত্রিশ বছর ধরে শ্রী শ্রী ঠাকুরের এই যে নয়ই জানুয়ারি শ্রী শ্রী ঠাকুর মানিকপুরে, দেওঘর থেকে মানিকপুরে বনভোজন করতে গিয়েছিলেন, সেই দিনটিকে বিশেষ দিন হিসাবে আমরা সৎসঙ্গীরা পালন করি। আর উৎসব আকারে সব মন্দিরে হয়তো পালন হয় না, সব মন্দিরে বনভোজন পিকনিক করা হয়, কিন্তু এখানে উৎসব আকারে পালন করা হয়, অনেক মানুষের সমাবেশ হয়। আজকের এই উৎসবের জায়গাটা এত সুন্দর, এটা দেখে মনে হচ্ছে সত্যি আমরা সবাই হয়তো একসাথে একটা গাড়ি ঠিক করে আসিনি, বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন মানুষ এখানে সমাবেশ হয়েছি, কিন্তু সত্যি একটা পিকনিক স্পট দেখতে যেরকম, একটা পিকনিক পিকনিকের মহল যেমন হওয়া উচিত, একটা পিকনিকের পরিবেশ যেমন হওয়া উচিত, হাজার হাজার মানুষ চারিপাশে গল্প করছে, আনন্দ করছে, যে যার মতো করে আনন্দ কুড়িয়ে নিচ্ছে। একটা পিকনিকের প্রকৃত পরিবেশ আজকে এখানে পরমপিতার দয়ায় আচার্যদেবের আশীর্বাদে রচনা হয়েছে। কিছুদিন আগে আচার্যদেব বলছেন যে একটা উৎসবে সবাই একটা জায়গায় ভিড় করে থাকবে না, মানুষ যদি আনন্দ পায়, একে অপরের মিলনস্থল হলো উৎসব, একে অপরের সাথে দেখা সাক্ষাৎ হবে, তারা গল্প করবে, তারা কথা বলবে, কেউ উৎসবে কিছু কিনে কিনে খাবে, কেউ প্রসাদের ওখানে ভিড় করবে, কেউ বক্তব্য শুনবে, কেউ গান করবে, কেউ জমাট বেঁধে বিভিন্ন কথাবার্তা বলবে। এই সামগ্রিক জিনিস নিয়ে মানুষ যখন আনন্দ পাচ্ছে সেটাই তখন সার্থক। আজকের এই উৎসবের আকার তেমন রূপ ধারণ নিয়েছে। পরমপিতা রাতুল চরণে প্রার্থনা করি এই উৎসব পরবর্তীতে আরো থেকে আরো সার্থক হয়ে উঠুক, আরো আরো মানুষ যেন এই উৎসবকে কেন্দ্র করে উৎসবের কারণ যিনি পরম উৎস জীবনের শ্রী শ্রী ঠাকুর, তাতে কেন্দ্রায়িত হয়ে উঠুক, এই আমার অকিঞ্চন প্রার্থনা।
গল্পটা হলো, শ্রী শ্রী ঠাকুর এই দিনে বনভোজন করেছিলেন জন্য আমরা বনভোজন করি, এটা যেমন একটা সত্য, তার চেয়েও একটা নজির রাখা যায় যে প্রকৃত পিকনিক কেমন হওয়া যেতে পারে, যেই পিকনিকে মানুষের জীবন হানি হয় না, যে পিকনিকে মানুষের জীবন ক্ষয় হয় না, যে পিকনিকে মানুষ ভুল কিছু শেখে না, যে পিকনিকে মানুষ হিংসা শেখে না, যে পিকনিকে মানুষ দলাদলি শেখে না, যে পিকনিকে মানুষ রেশারেশি শেখে না, যে পিকনিকে মানুষ শেখে শুধু প্রেম, শেখে শুধু ভালোবাসা, শেখে শুধু অনুরাগ, শেখে শুধু সম্প্রীতি, শেখে শুধু ভ্রাতৃত্ববোধ। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে ধরে আজকের এই চাঞ্চল্যতার যুগে, আজকের এই অরাজকতার যুগে, আজকের এই অমানার যুগে আমরা এমন একটা পিকনিক যে রচনা করতে পারি, আমরা যে এমন একটা পিকনিক রচিত করতে পারি সমাজের বুকে, এটা শ্রী শ্রী ঠাকুরকে ধরে আমাদের প্রতি প্রত্যেকটা জীবন সার্থক। দেখুন, বিভিন্ন পিকনিক স্পটে পিকনিক হচ্ছে, সেখানে মানুষের জীবনহানি যাতে হয়, জীবন ক্ষয় যাতে হয়, জীবন বিধ্বংসীমূলক যা কিছু করলে বিধ্বংসীর পথে যেতে পারে, তেমন তোর আচরণ প্রতি প্রত্যেকটা পিকনিক স্পটে হচ্ছে। আজকে আংরা ভাষার এটা যদি একটা সুন্দর পিকনিক স্পট হিসেবে আমরা মেনে নিই বা ভেবে নিই, তাহলে আজকের এই পিকনিক স্পটে কি হচ্ছে? ঠিক তার পরিপন্থী যা। কিসের পরিপন্থী? অরাজকতার পরিপন্থী যা, বিধ্বংসীমূলক আচরণের পরিপন্থী যা, ক্ষয়কারকের পরিপন্থী যা, যা সবাই খুঁজে বেড়াচ্ছে। ওই পিকনিক স্পটে যে বিধ্বংসীমূলক আচরণ করছে, ওই পিকনিক স্পটে যে জীবন ক্ষয় করছে, সেও কিন্তু ঘুরে ফিরে আলটিমেটলি সুখের অন্বেষণে ছুটে বেড়াচ্ছে, সেও কিন্তু ঘুরে ফিরে আলটিমেটলি শান্তির অন্বেষণে ঘুরে বেড়াচ্ছে, সেও কিন্তু ঘুরে ফিরে আলটিমেটলি স্বস্তির অন্বেষণে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু স্বস্তি শান্তির পথটাকে কিছু জল, কিছু ধোয়া দিয়ে বিচার করছে। আমরা ঠাকুরকে ধরে কিছু ভজন কীর্তন, ইষ্টকে কেন্দ্র করে কিছু জীবনীয় কথা, কিছু জীবন বৃদ্ধিমূলক কথাকে সার করে আনন্দ, সুখ, শান্তি, স্বস্তি অন্বেষণে খুঁজে বেড়াচ্ছে। দুপথের মানুষই কিন্তু শান্তি স্বস্তির অন্বেষণে ছুটে বেড়াচ্ছে, কিন্তু খুব সহজেই দেখা যাচ্ছে শান্তি স্বস্তির অন্বেষণের পথটা আমরা সহজে পাচ্ছি। তাই ঠাকুর ধরে আমরা সার্থক। আমাদের ঘরের মানুষগুলিকে এমন পিকনিক অভ্যস্ত করাতে হয়, আমার ঘরের মানুষগুলিকে এমন সুশিক্ষা দিতে হয়, আর বেশি বেশি করে ঘরের যে ছাওয়া ছোকরাগুলি আছে তাদেরকে এমনতর পিকনিক অভ্যস্ত করতে হয়, এমনতর সঙ্গের সাথে অভ্যস্ত করতে হয়, এমনতর বন্ধুত্ব জীবনে আনতে হয়। পরম পূজ্য শ্রী শ্রী অবিন দাদা বলছেন, দুটা ছেলে তারা খুব ভালো বন্ধু, তারা গিয়ে বলছে আগে আপনি আশীর্বাদ করবেন আমাদের এই বন্ধুত্ব যেন দীর্ঘদিন টিকে থাকে। পরম পূজ্য শ্রী শ্রী অবিন দাদা বলছেন, শোন, বন্ধুত্ব টিকে থাকে তখনই যখন কেউ কারো পার্সোনাল লাইফে হাত না দেয়। যখনই পার্সোনাল লাইফে হাত দেবে তখনই বন্ধুত্বর বিনাশ ঘটে।
আজকে আপনার বাড়ির ছেলেটি, এটা আমরা এডুকেশনে পড়েছি, দেখবেন বারো তেরো বছরের পর থেকে বাড়ির ছেলেটা বাবা মার থেকেও বন্ধু বান্ধবদের চাওয়া, বন্ধু বান্ধবদের চলা, বন্ধু বান্ধবদের চাহিদাটাকে তার কাছে বেশি আপন মনে হয়। আবার যেই বন্ধুদের তাকে সে আপন ভাবছে, সেই বন্ধুদের সঙ্গে সে পার্সোনাল লাইফে মানসিকভাবে অ্যাটাচমেন্ট এসে যাচ্ছে। তার চাহিদা তার চাহিদা বলে মনে হচ্ছে, তার চাহিদা তার আপন করে মনে হচ্ছে, তার চলা তার আপন মনে হচ্ছে, তার ক্যাপাসিটি, তার ক্যাপাবিলিটি আপনার ঘরে ছেলেটা ভুলে যাচ্ছে। অথচ আপনার ছেলে কিন্তু বন্ধু সঙ্গ ছাড়া বাঁচতে পারছে না সমাজে। তাহলে যখন ও নিজের ক্যাপাসিটি, নিজের ক্যাপাবিলিটি ধরে অন্যের অন্যের যোগ্যতাটাকে নিজের যোগ্যতা বলে মনে করবে, অথচ তার বাবা মার কাছে সম্বল, তার বাবা মার কাছে জিরো, অথচ সেই হিরো সাজতে চাচ্ছে, তখন সেই পরিবার বিনাশ হওয়ার বাধ্যকতার পথেই ছুটে যাবে। আপনার ঘরে ঠিক এই সমস্যাটাই হচ্ছে। আপনার হয়তো এক হাজার টাকা দিয়ে চলার কথা, আপনার ছেলে দাবি দাবা সব কিছু মিলে দেখা যাচ্ছে সেটা পাঁচ হাজারে দাঁড়িয়ে আছে। যখন সেটা পূরণ করতে পারছেন না তখন সমস্যা হচ্ছে, তখন ছেলে বেপথে যাচ্ছে, তখন সে ভুল পথে চলে যাচ্ছে। তাহলে জীবনে যাদের সাথে বন্ধু করছে, যাদের সঙ্গে আনন্দ করছে, যাদের সাথে উৎসব করছে, তেমন মানুষটাকে নির্বাচন করাতে আগে ছেলেকে শেখাতে হবে কোন মানুষটা তোমার বন্ধু হতে পারে, কোন মানুষটা তোমার আপনজন হতে পারে। তাই বলে বন্ধু, আপনার ছেলের বন্ধু কি মাতাল হবে না? অবশ্যই হবে। আপনার ছেলের বন্ধু কি চোর হতে পারে না? অবশ্যই হবে। আপনার ছেলের বন্ধু কি ডাকাত হবে না? অবশ্যই হবে। কিন্তু ভালোবাসা কোথায় কতখানি ব্যয় করবে সেটা শ্রী শ্রী ঠাকুরকে ধরে মানুষের বোধ আসে, চেতনা আসে। শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বললেন, একটা মানুষ বা একটা জীব বা একটা প্রাণীকে ঠিক তুমি ততখানি ভালোবাসতে পারো সে তার পৃষ্ঠের প্রতি যতখানি স্বার্থান্বিত। তাহলে আমার কোন বন্ধু জীবন বৃদ্ধির চলায় অভ্যস্ত, আমার কোন বন্ধু জীবনমুখী চলায় চলছে, এটা বোঝার জন্য কমপক্ষে আমাকে ততটুক চেতনা জীবনে আহরণ করতে হবে, যে চেতনা আহরণ করলে আমি বুঝতে পারি যে আমার বন্ধুটা কতটুক চেতন সম্পন্ন হয়ে চলে। আর চেতনা কিন্তু বই পড়ে আসে না, চেতনা জ্ঞানী মানুষের সঙ্গ করলে হুট করে হবে না। চেতনা প্রথম আসতে লাগবে আগে প্রেম। প্রেমের গভীরতা চেতনার সূচনা, প্রেমের গভীরতা চেতনার সূচনা। প্রেম যেখানে নেই সেখানে চেতনা আসে না। প্রেম যেখানে নেই সেখানে শুধু মাখামাখি হতে পারে, সেখানে ভালোবাসা কখনো সূচনা হয় না, সেখানে ভালোবাসা স্থাপিত হয় না। আর ভালোবাসা যেখানে নেই সেখানে জীবনই বৃথা। এই ভালোবাসা বিনা জীবন ব্যর্থ। আমার ঘরের ছেলেটা এমন ভালোবাসা ছাড়া বৃত্তি যেখানে প্রতিষ্ঠা হচ্ছে, যেখানে জীবন হানি যেখানে প্রতিষ্ঠা হচ্ছে, যেখানে জীবন ক্ষয় প্রতিষ্ঠা হচ্ছে, এমনতর বন্ধুকে জীবনের আপন মনে করছে। আর ওই আপন বন্ধু আর আপনার ছেলে আপন বন্ধু দুই আপন এক হয়ে একে অপরের পার্সোনাল লাইফে হাত দিতে গিয়ে তারা একে অপরের শত্রু হচ্ছে, তারা একে অপরের জীবনকে ক্ষয় করছে। বুঝুক চাই না বুঝুক, প্রকারে প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক, একে অপরের জীবনে ক্ষয় করছে।
শ্রী শ্রী ঠাকুর আমাদের জীবনে কিছু চ্যাপ্টার দিয়েছেন, যে চ্যাপ্টারগুলি আমাদের অবশ্য করণীয়। প্রথমে শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বলছেন যে আমাদের বৃহত্তর জনসমাজে সেবায় নিয়োজিত হওয়া উচিত। বৃহত্তর জনসমাজের সেবা তাহলে আমি কিভাবে দিতে পারি? টাকা দিয়ে। টাকা দিয়ে অনেক সেবা দেওয়া হয়েছে, অনেক এনজিও সংস্থা আছে, অনেক সামাজিক সংস্থা আসছে, কিন্তু মানুষের পাশবিক যে গুণ, মানুষের খারাপ যে গুণ, যে পাড়ায় কিছু এখন আমাদের প্রতি প্রত্যেকটা পাড়ায় কিছু নির্দিষ্ট ভলেন্টিয়ার ফ্রিতে সার্ভিস দেয়, তাদের কাজটা হলো নেশা শেখানো। এটার জন্য সরকার থেকে কোনো বেতন দেওয়া হচ্ছে না, কোনো এনজিও সংস্থার থেকে বেতন দেওয়া হচ্ছে না, বরঞ্চ এনজিও সংস্থা বিরোধিতা করছে যে নেশা বন্ধ হোক, এই বন্ধ হোক, ওই বন্ধ হোক, এই বন্ধ হোক। কিন্তু ক্রমশ দেখা যাচ্ছে নেশা শেখানোর ভলেন্টিয়ার বৃদ্ধি পাচ্ছে, এনজিও সংস্থার লোক কমে যাচ্ছে, ভালো মানসিকতার লোক কমে যাচ্ছে। তাহলে এই যে ভলেন্টিয়ারগুলি বাড়ছে পাড়ায় পাড়ায়, এগুলি কিভাবে বন্ধ হবে? এগুলি তো টাকা দিয়ে বন্ধ করা যাচ্ছে না, এগুলো তো কীর্তন করে বন্ধ করা যাচ্ছে না, এগুলি তো আমার মতো এরকম ধর্মের কচকচানি করে বন্ধ করা যাচ্ছে না, এগুলিকে কোনো ভালো ভালো কথা দিয়ে বন্ধ করা যাচ্ছে না, এগুলিকে তো কোনো ভালো মোটিভেশন স্পিকারের কাছে নিয়ে গিয়েও বন্ধ করা যাচ্ছে না। তাহলে বন্ধ হচ্ছে কিভাবে? হয়নি তাও তো না। আজকে সৎসঙ্গে বেশিরভাগ যুবক ছেলেদের দেখা যাবে, তাদের পাস্ট হিস্টোরিটা যদি দেখা যায়, সবাই কোনো না কোনো নেশায় আসক্তি ছিল। বেশিরভাগ ছেলে ফেলে যারা বাই জেনারেশন সৎসঙ্গী তারা হয়তো আলাদা, বেশিরভাগ ছেলে ফেলে সেই জায়গার থেকে ঘুরে আসলো, এসে এখন ঠাকুরের কথা বলছে। তারা চেষ্টা করছে আর একটা জীবনকে রক্ষা করার, আর একটা জীবনে শ্রী শ্রী ঠাকুরের আদর্শ, শ্রী শ্রী ঠাকুরের ইডিওলজিকে ইম্পার্ট করা, সঞ্চালনা করা, যাতে সে জীবনটা সুপ্ত থেকে আগ্নেয় জীবন্তগিরি হয়ে উঠতে পারে, জীবন্ত আগ্নেয়গিরির মতো জীবন হয়ে উঠতে পারে, যাতে সেই সূক্ষ্ম জীবনটা মহাজীবনের সঙ্গে মিলিত হয়ে দিব্য জীবনে একাকার হয়ে যায়, বিলীন হয়ে যায়। সেই চেষ্টায় প্রতি প্রত্যেকটা সত্তা কিন্তু নিরন্তর লেগে চলেছে, কম আর বেশি। তাহলে বৃহত্তর জনসমাজের সেবা দেওয়ার একটাই উপায়, প্রথম আগে মানুষের মানসিকতাটাকে কনভার্টেড কনভার্টেড করতে হবে। তারপরে তাকে তাকে টাকা দাও, তারপরে তাকে চাকরি দাও, তারপরে তাকে শিক্ষা দাও, তারপরে তাকে বিদ্যা দাও, যা খুশি সব দিতে পারো, কিন্তু মানুষের মানসিকতা সুন্দর না হলে কখনো সমাজ পরিবর্তন হতে পারে না। তাই আমরা সৎসঙ্গীরা একান্ত একান্ত থেকে একান্ত তরভাবে দায়িত্ব আমাদের যে সমাজের মাঝে মানুষের মানসিকতাকে পরিবর্তন করা। দু হাজার আট সালে শিলিগুড়িতে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে একটি কনফারেন্স হচ্ছিল, সেখানে সৎসঙ্গের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডক্টর শিবানন্দ প্রসাদ দা ছিলেন, তিনি বক্তব্য দিচ্ছেন। সেখানে কোনো একটি রাজনৈতিক সংগঠন থেকে একটা প্রশ্ন করা হলো চিঠির মারফতে যে রামকৃষ্ণ মিশন এই দান করে, অমুক মিশন এই দান করে, তমুক মিশন এই দান করে, সৎসঙ্গের প্রকাশ্যে কোনো এরকম সমাজমূলক কোনো কাজ দেখছি না। তখন শিবানন্দ প্রসাদ দা একটা উত্তর দিয়েছিলেন, বলছেন যে দেখুন, অন্ন বস্ত্র বাসস্থান কেউ যদি না পায়, সেই মানুষটা সরকারের কাছে দাবি করলে সরকার সেটা দিতে বাধ্য।
কিন্তু সরকারকে যারা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিচ্ছে, সরকারকে যারা মানুষের কাছে তুলে ধরছে, সেই মানুষগুলি যদি সঠিক হতো তাহলে অন্ন বস্ত্র বাসস্থানের কিন্তু অভাবটা যে আমরা ফিল করছি, অভাবটা আমরা বোধ করছি, সেই বোধটা করতে হতো না। দিনের পর দিন সরকার আজকে এক কোটি টাকা কোনো প্রকল্পের জন্য দিলে, এরপরে দশ বছর পর বিশ কোটি টাকা দিতে পারে, সেটা ম্যাটার নয়। ম্যাটারটা হলো যে বিশ কোটি টাকা সার্ভ করবে, যে বিশ কোটি টাকা সমাজে পরিবেশন করবে, সেই মানুষটাকে সেদিন বিশ কোটি টাকা দিবে। বিশ বছর পর দেখা যাবে বিশ কোটি টাকা সেই বিশ বছর পর মানুষটি দিবে না, সেই বিশ কোটি টাকা সে পেলে উনিশ কোটি টাকা হাওয়া করে দিয়ে এক কোটি টাকা সমাজের কাছে দিবে। তাহলে সমাজের মাথা যিনি, তার মাথা যখন বিকৃত, তখন সমাজে লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ বিদ্যা, লক্ষ লক্ষ শিক্ষা, লক্ষ লক্ষ জ্ঞান, লক্ষ লক্ষ ধর্মের কচকচানিতে সমাজের পরিবর্তন হবে না। তাই ধর্মই একমাত্র পারে, আদর্শ একমাত্র পারে বিশ্ব সেবায় নিজেকে নিয়োজিত করে সমাজের রূপকে পরিবর্তন করে দিতে। তারপরে শ্রী শ্রী ঠাকুর বলছেন, প্রতি প্রত্যেকটা জীবনে নির্জন সাধনার প্রয়োজন। আমরা বুকে হাত দিয়ে বলি, আমরা যারা সাদা ধুতি পরি, আমরা যারা লাল পাড় সাদা শাড়ি, সাদা লাল পাড় শাড়ি পরে মঞ্চে বক্তব্য দিচ্ছি, আমরা যারা গান করছি, আমরা ভোরের প্রার্থনা কখনো বাদ দিলে কজনের কষ্ট হয়? আমরা যখন ভোরের ইষ্টভৃতি সঠিক সময় করতে পারি না তখনই বা কজনের কষ্ট হয়? আমরা যখন নিজে অন্ততপক্ষে নিজের ইষ্টভৃতিটা সঠিক সময় পাঠাতে না পারি তখন কতখানি কষ্ট হয়। যদি ভেবে দেখি আমাদের অধিকাংশ মানুষেরই কষ্ট হয় না। আর এই কষ্ট হয় না মানে ভালোবাসার ঘাটতি আছে। ইষ্টভৃতিতে যার যত শিথিলতা, যার যত শৈথিলতা, সেই মানুষটা ঠাকুরের প্রতি অনুরাগের তত শিথিলতা, এটা কিন্তু একান্ত বাঞ্ছনীয়। আচার্যদেব একদিন ঠাকুরের একটি ঘটনা বলছেন, তখনকার দিনে নাকি তিনি নাম বলছেন না কর্মীটার, বলছে এমন একজন কর্মী ছিলেন যিনি সৎসঙ্গের বহু বহু বড় বড় সমস্যার সমাধান রাজনৈতিকভাবে প্রশাসনিকভাবে সমাধান করে দিয়েছেন। এমন একজন মানুষকে ঠাকুর একদিন বলছে, ওই শালায় যে কি করে আমি কিছুই বুঝি না। যিনি এত সমস্যার সমাধান করে, ঠাকুর তাকে দেখে বলছেন ওই শালায় যে কি করে আমি কিছুই বুঝি না। আচার্যদেব বলছেন, আমার মনে হয় এই কথাটার মানে তিনি একান্তে কখনো মানুষের জন্য, একান্তে কখনো ঠাকুরকে সময় দিতেন না। তিনি মানুষ থেকে ঠাকুরে আসতে চাইছেন, ঠাকুর থেকে মানুষে যেতে চাননি। যারা মানুষ থেকে ঠাকুরে আসতে চায় তাদের জীবনে ঠাকুর প্রতিষ্ঠিত হয় না, তারা নিজেকে প্রতিষ্ঠিত করতে গিয়ে একটা সময় ঠাকুরকে ছেড়ে তারাই পালিয়ে চলে যায়। যারা ঠাকুরকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মানুষের কাছে পৌঁছে যেতে চায় তারা এক সময় ঠাকুরকে প্রতিষ্ঠিত করে অজান্তে নিজেরা প্রতিষ্ঠিত হয়। আমাদের প্রতি প্রত্যেকটা জীবনে এমন এমন সমস্যাগুলি আছে। যাই হোক, সময় শেষ, আমি অনেকটা সময় নিয়ে নিলাম। তবে ছোট্ট একটা কথা বলি, আচার্যদেব তিনি আস গোটা ভারতবর্ষ ট্যুর করছেন, সেই ট্যুরে কখনো আমাদের পশ্চিমবঙ্গ বা উত্তরবঙ্গে আসবেন, যেই যেই পিনকোডে টেন পার্সেন্ট হবে না তিনি কিন্তু আসবেন না। সেখানে আমি আগে কি করেছি, আমি পরে কি করেছি, হাত জোর করা, ধুতি পরা, সাদা লাল পাড় শাড়ি, কারোর কোনো কথায় কেউ তিনি কিন্তু আসবেন না। তিনি শুধু ওই সংখ্যাটা দেখবেন। এই সংখ্যাটা আমাদের যেন খেয়াল থাকে, আমরা যেন ইষ্টভীতি পরায়ণ মানুষের সংখ্যা বাড়িয়ে তুলতে পারি, এটা আমাদের লক্ষ্য হোক। নাহলে আচার্যদেবের গাড়ির শব্দটা শুনবেন, ওই মন্দিরের আশেপাশে যদি হাই রোড থাকে, হাই রোডে তার গাড়ির শব্দ শোনা যাবে, তাকে আর দেখা যাবে না। আমাদের কারোরই এমন ব্যথা পেতে চাই না, কেউ এরকম দুঃখ পেতে চাই না। তাই দুঃখ যা করলে নিরসন হয় তেমন তোর পথে হাঁটি, এই আমার অকিঞ্চন প্রার্থনা। জয় গুরু।
শেফালি দিয়ে শ্যামলী চলে।